ও কোলে নেব? শুয়ে শুয়ে ঘুম আসছে না? কোলে চড়ে ঘুমাবে? ও তাই, ওকে ঠিক আছে। ঘুমাবে? ঘুমাবে? চোখ বন্ধ করছে। ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? তুমি যে কি বলছো বাবা, ঘুম পেয়েছে, একটু কোলে নেবো তাই না সোনা? হ্যাঁ, একটু কোলে করে তারপর ঘুম পাড়াবো তোমায়, তাই না? হ্যাঁ, শুয়ে শুয়ে তো ঘুমাতে ভালো লাগে না একা একা, তাই না? তোমায় একটু কোলে নিয়ে একটু, হ্যাঁ, একটু কোলে নিয়ে একটু দোলা দিয়ে ঘুম পাড়াবো। ও হ্যাঁ সোনা, শুয়ে শুয়ে ঘুম আসে না তো, একটু কোলে চড়তে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, একটু কোলে নেব তো না?
বাবা আসবে, বাবা বাবা কি বলছে?
বাবা ঘুমাবে সোনা, বাবা এখন,
বাবা।
বাবা এখন ঘুমাবে যে, বাবা এখন কোলে নিতে পারবে না। বাবা ঘুমাবে যে সোনা,
না মা, ও শুনবেই না,
বাবা এখন কোলে নিতে পারবে না বাবা, বাবা এখন কোলে নিতে পারবে না।
ও শুনবেই না।
বাবা কালকে সকালে কাজে যাবে যে, বাবা কি করে, বাবা যে এখন ঘুমাবে শোনা। আজকে আমার কাছে ঘুমাও, আজকে আমার কাছে ঘুমাও, আজকে আমি ঘুম পাড়িয়ে দিই, আজকে আমি ঘুম পাড়িয়ে দিই। আচ্ছা,
বাবা যাবে, বাবা মা,
বাবার কাছে যাবে? আজকে আমার কাছে ঘুমাও সোনা, আজকে আমার কাছে ঘুমাও। বাবার কাছেই ঘুমাতে হবে? হ্যাঁ, বাবার কাছে ঘুমাতে হবে, নইলে ঘুমাবে না। হুম,
মা ঘুমাও মা, মা কাছে ঘুমো শোনা। হুম, সোনা মা, সোনা মা, সোনা মা, ভালো মা, সোনা মা।
দেখো দেখো, তুমি কোলে নাও, সঙ্গে সঙ্গে চুপ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে। তুমি কোলে নাও, সঙ্গে সঙ্গে চুপ হয়ে যাবে। কেন আমার কাছে একদিন ঘুমানো যায় না? হ্যাঁ, আমার কাছে একদিনও ঘুমানো যায় না? ও বাবা, ও বাবা, ও বাবা, এই যে, এই যে বাবা নিচ্ছে, এই যে বাবা নিচ্ছে।
ও লে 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 লে, ওরে আমার মা রে। সাইলেন্ট।
মাকে তুমি কি কি বললে মা? কি মাকে তুমি বোঝালে যে না মা, তুমি আমাকে খালি নিয়ে শুইয়ে দাও, বাবা কি সুন্দর করে দোল খাইয়ে দোল খাইয়ে ঘুম পাড়ায়, এসব বোঝালে তুমি মাকে? হুম? মাকে বোঝালে মা এগুলো? মা শুধু নিয়ে ধাপাস করে শুইয়ে দেয় না? হুম, এগুলো বোঝালে?
দেখছে আবার।
এগুলো বোঝালে না মা?
দেখছে আবার।
মা শুধু খালি নিয়ে ধাপাস করে শুইয়ে দেয় না?
হ্যাঁ।
বোঝেও না যে একটু বাবার মতো দোল খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে।
হ্যাঁ।
মা।
এবার খুশি? এবার খুশি? এবার খুশি হয়েছো? হ্যাঁ? ও তো বাবা, ও তো বাবা।